রিয়াক্টের ইন্টারভিউতে react query বা tanstack query নিয়ে প্রশ্ন করবে না, এরকমটা তো হওয়ার কথা না, এতটা ইম্পর্ট্যান্ট। আজকে এই ভিডিওতে আমরা এটাই দেখব। একটু বড় হইতে পারে কারণ প্যাকেজটা বেশ বড়, অনেকগুলো টপিক কভার করতে হবে, বোরিং হওয়ার কথা না, তো চাইলে দেখতে পারেন। আপনার নতুন পরিবারে আপনাকে স্বাগতম। ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, আড্ডা হবে, কথা হবে ওখানে। চলেন শুরু করা যাক। স্ক্রিনটা আমি একটু শেয়ার করে দিই, একটু কনফার্ম হয়নি ভিডিও রেকর্ড হচ্ছে কিনা, কারণ আগে কয়েকবার হয় নাই। আচ্ছা, react query লিখে গুগলে সার্চ করলে tanstack query পাবেন। আসতেছি আসতেছি, অনেক প্রশ্ন আছে আপনার। তারপরে বাম দিক থেকে রিয়াক্ট কোয়েরিতে ক্লিক করলে ডক্স নামে একটা অপশন পাবেন, তারপরে এখানে react query ডকুমেন্টেশন পাবেন। আমি কয়টা পয়েন্ট লিখে রাখছি যেগুলো নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। প্রথম কোশ্চেনটাই হচ্ছে why not Axios or fetch A P I? বাইরে react query এমন এত বেশি ফিচার্স আর অপশনস আমাদেরকে দেয় আউট অফ the box, আমরা এগুলা ফ্যাচ এপিআই বা axios দিয়ে করতে গেলে জান বাইর হয়ে যাবে। তো এই জন্য react query বেশ পপুলার ইন্ডাস্ট্রিতে, আমরাও ইউজ করব। তো আশা করি আর কোনো কোশ্চেন না। এখন প্র্যাকটিক্যালি আমরা যখন করব নিজে বুঝে যাবেন যে না, this is actually something, যে না এটা react query আমাদেরকে দিচ্ছে। তো এটা নিয়ে আর থিওরিটিক্যালি কথা না বলি, React Query versus TanStack Query confused হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। ভার্সন থ্রি লেটেস্ট থেকে যদি ভার্সন থ্রিতে যাই, এখানে দেখবেন নিচে, আচ্ছা আমার ভিডিও আর একটু দেখে নিই তো, হ্যাঁ সব ঠিকঠাক। আচ্ছা নিচের দিকে আসলে দেখবেন react query, বাট ভার্সন ফোরে হয়ে যায় এটা হয়ে গেছে tanstack query. তো সমস্যা কি, চেঞ্জ করছে, আমরা আমাদের মতো করে ইউজ করবো, তেমন তো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এখন তারপরের পয়েন্টটা কি, যেটা আমরা ইনস্টল react query. ঠিক আছে, কোনো সমস্যা নাই। যাব হচ্ছে আমার প্যাকেজে, I mean ওয়েবসাইটে, এখান থেকে গিয়ে ইনস্টলেশনে ক্লিক করব, একটা কমান্ড দিবে, কপি করব, ইয়ার্ন, ইয়ার্নটা দেওয়া আছে, পিএনপিএম, বার্ন সবই দেওয়া আছে রে ভাই, আপনি আপনার মতো করে ইনস্টল করবেন। লেটেস্টে গেলাম। আচ্ছা এখানে যাব হচ্ছে ম্যাকে হলে কমান্ড জে, উইন্ডোজ হলে কন্ট্রোল জে। এখানে ক্লিক করলে আমাদের টার্মিনাল ওপেন হয়ে যাবে। সার্ভারটা ক্লোজ করলাম। একটু আগে খেয়াল করেন আমি N P M install TanStack query install করছি, আমার প্যাকেজ প্রজেক্ট ইনস্টল হয়ে গেছে। ভাই প্রজেক্ট আসলো কোথা থেকে? রিয়েক্টের একটা বেসিক প্রজেক্ট বানায় রাখছি ভিট দিয়ে, নেক্সট জেএস করতে পারতাম, রাইট? বাট এত কমপ্লেক্সে যাইতে চাই নাই। আপনারা রিয়াক্ট কোয়েরিটা আপাতত শিখেন, দেন আপনি আপনার মতো করে যেখানে ইচ্ছা ইউজ করেন, সমস্যা নাই। এখন আমি যেহেতু অলরেডি ইনস্টল করে রাখছি আর করলাম না, আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে নেই। সেটা হচ্ছে লিগেসি, আচ্ছা এটা টার্মিনালটা আমি ক্লিন করে নিই, লিগেসি পিআর ড্যাপস, এই অপশনটুকু আপনাদেরকে লেখা লাগতে পারে যদি ক্লায়েন্টের কোনো প্রজেক্টে কাজ করেন। অনেক সময় ভার্সন মিসম্যাচ কমপ্লেক্স থাকে, তো যদি ইনস্টল না হয় React Query নর্মালি, তাহলে এটা দিয়ে দিবেন, তাহলে ইনস্টল হয়ে যাবে। আমার ইনস্টল করা আছে, আর করলাম না। যদি ভার্সন থ্রি প্রয়োজন হয়, npm run dev, terminal close করে দিলাম। ভার্সন থ্রির যদি প্রয়োজন হয়, হইতে পারে ক্লায়েন্টের পুরাতন প্রজেক্ট, তখন আইসা just npm install react query এটা দিয়ে দিবেন, হয়ে যাবে। তেমন আহামরি কোনো প্রবলেমেটিক কিছু না। ঠিক আছে, আমরা লেটেস্টে গেলাম। এইবার নেক্সট পয়েন্ট কি? কনফিগার কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার। এটা এখন দেখব না, এটা আমরা প্রবলেমে পড়ে তারপর দেখব। ঠিক আছে, ভালো কথা, নাকি এখনই দেখবো? চলো এখনই দেখে ফেলি। আমাদের আচ্ছা এই বাড়তি ট্যাবটা ক্লোজ করে দিই। আর এই হচ্ছে আমাদের লোকাল হোস্টে গেলে এই আমরা আমাদের রেভলিউশনারি প্রজেক্ট দেখতে পাচ্ছি। এফজেএস এ একটা ছোট্ট টেক্সট দেওয়া আছে, সিম্পল। React Query ইউজ করার জন্য the very first thing we have to do, যেটা না করলেই নয়, সেটা হচ্ছে মেইন যে ফাইলটা আছে সেখানে আমাদেরকে যাইতে হবে। এখন নেক্সট জেএস এর ক্ষেত্রে আপনার যদি নেক্সট জেএস থার্টিনের আগে হয়ে থাকে তখন আন্ডারস্কোর অ্যাপ ডট জেএস এরকম একটা ফাইল আছে, ওই ফাইলে গিয়ে আপনাকে এই কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার কনফিগার করতে হবে। আর যদি আপনার লেটেস্ট হয়ে থাকে তাহলে ইন্ডেক্স ডট জেএস একটা ফাইল আছে I guess, বা টিএস বা টিএসএক্স, ওই ফাইলটাতে গিয়ে কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার, মানে এক কথায় মেইন যে ফাইলটা আছে আপনার, ওই মেইন ফাইলে গিয়ে কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডারকে আপনাকে কনফিগার করতে হবে। করলাম কেমনে ভাই? আপনাকে রিয়্যাক্ট কোয়েরির কাছ থেকে একটা ছোট্ট জিনিস ইম্পোর্ট করতে হবে, কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার। খেয়াল রাখবেন আমি কার্লি ব্রেস দিছি, নাহলে কাজ করবে না। তারপরে আমার লাগবে কোয়েরি ক্লায়েন্ট। আচ্ছা আমি শুরু থেকে আপনাদেরকে কইরা দেখাই, তাহলে আপনার জিনিসটা ইজি হবে। Import something from at the rate tanstack react query. সেই সামথিং কি? Query client provider. এইবার এই অ্যাপ যেটা আছে না, অ্যাপ, এইটাকে আমাদেরকে ঢেকে দিতে হবে কোয়েরি ক্লায়েন্ট প্রোভাইডার দিয়ে। Query আসতেছে না কেন? আচ্ছা, এটা আমরা ডাবল ক্লিক করে পেস্ট করে দিলাম, ব্যাস। ভাই আপনার এখানে অটোমেটিক চলে আসলো কেমনে? রিজন হচ্ছে আমার কিছু এক্সটেনশন ইনস্টল করা আছে, অটোমেটিক্যালি কিছু কাজ করে দেয়। এইবার এই অ্যাপটাকে কমান্ড এক্স দিয়ে কাট করলাম, এখানেই না মাঝখানে ছেড়ে দিলাম, আর বাড়তি স্পেসটুকু কেটে দিলাম। দেখবেন যে ভাই আপনার ডিসপ্লে সাদা হয়ে গেছে। তার রিজন হচ্ছে কোয়ারি ক্লায়েন্ট প্রোভাইডারের কাছে একটা জিনিস আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্টের মধ্যে আমাদেরকে দিতে হবে কোয়ারি ক্লায়েন্ট। এটা কই পাবো? এটা হচ্ছে কমা দিয়ে কোয়ারি ক্লায়েন্ট। এই যে দেখেন কিউটা কিন্তু বড় হাতের। এবার নিচে এসে আমাকে বলতে হবে কনস্ট ক্লায়েন্ট, আপনার মন মতো একটা ভ্যারিয়েবলের নাম দিলেন, লিখবেন নিউ কোয়ারি ক্লায়েন্ট, কিউ কিন্তু বড় হাতের, তারপরে প্যারেন্থেসিস। এইবার এই ক্লায়েন্টটাকে নিয়ে আমি মাঝখানে বসায় দিব। এইবার দেখবেন আপনার ডিসপ্লে আবার চলে আসছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট থিং যেটা আমাদেরকে মাস্ট করতে হবে। ভিডিও করার পর খেয়াল করলাম এক ভিডিও চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের, কার এত দেখতে ইচ্ছা করবে রে ভাই, তাই কেটে কেটে আপলোড করার ইচ্ছা আছে। তো দেখা হবে পরের ভিডিওতে এই সেম টপিক নিয়ে। বাই।